একটি সাপোর্ট চাই রে ও ভাই, একটি সাপোর্ট চাই। গাছ গাছালি ফল ফুলের ভিডিও বানাই। পরিচর্যা অধিক ফলন জানতে চাইলে ভাই, জিঙ্ক সালফার বরন দিয়া ফ্লোরা দিয়েন তাই। একটি সাপোর্ট চাই রে ও ভাই, একটি সাপোর্ট চাই। গাছ গাছালি ফল ফুলের ভিডিও বানাই। পরিচর্যা অধিক ফলন জানতে চাইলে ভাই, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাইকেন তাই। প্রতি মাসে কীটনাশক করলে ব্যবহার, রিপ কডার ইন্ডোফিলে পাইবেন প্রতিকার। একটি সাপোর্ট চাই রে ও ভাই, একটি সাপোর্ট চাই। গাছ গাছালি ফল ফুলের ভিডিও বানাই। প্রতি মাসে গাছের মাটি দিবেন খুসাইয়া, ডিআইপি আর পটাশিয়াম দিবেন ইউরিয়া। একটি সাপোর্ট চাই রে ও ভাই, একটি সাপোর্ট চাই। গাছ গাছালি ফল ফুলের ভিডিও বানাই। চিকিৎসার নিয়তে যদি খোঁজেন সমাধান, সকল ভিটামিন গাছে করিও যাচাই। ভিটামিন এ গাজর শাকে কুমড়া আলুতে, আপেল কমলা কাঁঠাল কলা আছে আমেতে। একটি সাপোর্ট চাই রে ও ভাই, একটি সাপোর্ট চাই। গাছ গাছালি ফল ফুলের ভিডিও বানাই। মাদ্রাসা মসজিদের চারা ফিরি পাইবেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাইকেন তাই। অল্প খরচে ল্যান্ডস্কেপ সৃষ্টির নিদর্শন, দেখা শুইনা যাচাই কইরা পাশে থাইকেন তাই। একটি সাপোর্ট চাই রে ও ভাই, একটি সাপোর্ট চাই। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাইকেন তাই।